আসসালামু আলাইকুম। বাংলাদেশের শেয়ার বাজারে তালিকাভুক্ত Dutch-Bangla bank, mutual trust bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক, এই তিনটি ব্যাংক তাদের সাধারণ শেয়ার হোল্ডারদের জন্য লভ্যাংশ ঘোষণা করেছে। আর আজকে আমি আপনাদেরকে এই লভ্যাংশ সম্পর্কেই জানাবো। ডাচ্-বাংলা ব্যাংক লিমিটেড, এই ব্যাংকটি 2023 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত হিসেব অনুযায়ী তাদের যে শেয়ার হোল্ডার রয়েছে তাদেরকে 17.5% নগদ এবং 17.5% স্টক লভ্যাংশ ঘোষণা করেছে। তার মানে তারা 35% লভ্যাংশ দিচ্ছে তাদের সাধারণ শেয়ার হোল্ডারদেরকে। 2022 সালে ব্যাংকটি 17.5% নগদ এবং 7.5% স্টক লভ্যাংশ দিয়েছিল, অর্থাৎ 25% তারা লভ্যাংশ দিয়েছিল এবং 2023 সালে এসে তারা 10% বাড়িয়ে 35% তারা লভ্যাংশ দিয়েছে তাদের শেয়ার হোল্ডারদেরকে। 2023 সালে এই ব্যাংকটির ইপিএস হচ্ছে 10.72 টাকার। অন্যদিকে 2022 সালে এই ব্যাংকটির ইপিএস ছিল 7.57 টাকা। শেয়ার প্রতি প্রকৃত সম্পদ মূল্য বা net asset value per share হচ্ছে 64.41 টাকা। আর এই ব্যাংকটির এজিএম বা অ্যানুয়াল জেনারেল মিটিং অনুষ্ঠিত হবে 9 জুন এবং ব্যাংকটির রেকর্ড ডেট হচ্ছে 9 মে। শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড, এই ব্যাংকটি একটি স্বনামধন্য ব্যাংক যেটি তালিকাভুক্ত রয়েছে বাংলাদেশের শেয়ার বাজারে। ব্যাংকটি 14% নগদ লভ্যাংশ দিচ্ছে তাদের শেয়ার হোল্ডারদেরকে। 2022 সালে তারা লভ্যাংশ দিয়েছিল 12% নগদ এবং 3% স্টক, টোটাল 15% দিয়েছিল। 2023 সালে ব্যাংকটির ইপিএস হচ্ছে 3.22 টাকা। 2022 সালেও এই ব্যাংকটির লভ্যাংশ ছিল 3.22 টাকার। Net asset value per share, share প্রতি প্রকৃত সম্পদ মূল্য হচ্ছে 21.38 টাকার। আর বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে এই ব্যাংকটির 30 মে, যেখানে ব্যাংকটির রেকর্ড ডেট হচ্ছে 8 মে। Mutual Trust Bank Limited 10% নগদ লভ্যাংশ দিয়েছে তাদের সাধারণ শেয়ার হোল্ডারদেরকে। 20, 21 এবং 22 সালেও তারা 10% দিয়েছিল নগদ লভ্যাংশ, কিন্তু 2019 সালে একটু ডিফারেন্ট ছিল, অর্থাৎ তারা 10% দিয়েছিল লভ্যাংশ, কিন্তু তার মধ্যে 5% ছিল নগদ এবং 5% ছিল স্টক। 2023 সালে এই ব্যাংকটির ইপিএস হচ্ছে 2.91 টাকার, আর 2022 সালে ছিল এই ব্যাংকটির ইপিএস 2.41 টাকার। শেয়ার প্রতি প্রকৃত সম্পদ মূল্য বা net asset value per share হচ্ছে 24.52 টাকার। বার্ষিক সাধারণ সভা হচ্ছে 3রা জুন, রেকর্ড ডেট হচ্ছে ব্যাংকটির 9 মে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই তিনটা ব্যাংকের লভ্যাংশ সম্পর্কে জানিয়েছি। যারা এই ব্যাংকটির শেয়ার কিনেছেন বা শেয়ার হোল্ডার রয়েছেন এই ব্যাংকগুলোর, তারা আশা করছি এই ইনফরমেশন গুলো বা তথ্যগুলো দ্বারা লাভবান হবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।